এখানে ভাই শেড আছে আপনার তিনটা, চারটা আর কি, বাছুর শেড সহ। আমি দুধ দিচ্ছি এখন মানে দোকানে। আসলে দুধটা যদি সঠিক মানে ভাবে বিক্রি না করা যায় তাহলে খামারের জন্য অনেক লস। এটা একটা আমাদের জন্য মানে বড় একটা ফ্যাক্ট।
সুস্থ স্বাভাবিক সবগুলোই আছে?
হ্যাঁ, সুস্থ, সবগুলি সুস্থ।
এমনি অসুখ বিসুখের ক্ষেত্রে যদি একটু বলতেন।
না না, মানে কোনো আমার গাভীতে এমনি কোনো অসুখ হয় নাই। বর্তমান পশ্চিম পাশে পরে আর একটা সাদা আছে, ওইটা আপনার 22-23, ওইটাও 17-18, এটা 28টা।
হ্যাঁ, আর ওই শুয়ে আছে একটা, আর এই দাঁড়ানো অবস্থা যেটা আছে। আসসালামু আলাইকুম কৃষিপ্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি রেহান এগ্রো ফার্ম নিবেদিত কৃষি বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান প্রান্ত কৃষি। দর্শক, আজ আমরা চলে আসলাম গাজীপুর জেলার পোড়াবাড়ি নামক এলাকায় বাই বাই ডেইরি ফার্মে, যেখানে একজন উদ্যোক্তা অত্যন্ত চমৎকার সুন্দর একটি গরু ফার্ম গড়ে তুলছেন। আমরা এই গরুর ফার্মটি আপনাকে দেখাবো, পাশাপাশি উনি কতদিন যাবৎ শুরু করছে এই গরুর খামার, তারপর কি কি জাত নিয়ে শুরু করছে, গাভী গরু থেকে কত দুধ আসে, তারপর গরু মোটা তাজাকরণের একটা অংশ রয়েছে এখানে, সেটাও আপনাদেরকে দেখাবো। আরও অন্যান্য সব বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর তাছাড়া আরেকটা ব্যাপার হলো, যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে যেন পেতে পারেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের প্রতিবেদন। দর্শক, আমরা এখন ফার্মের ভিতরে প্রবেশ করছি, আর আমি এখানে যেই কটা শেড আছে, মোটা তাজাকরণের শেড আছে, বাছুরের শেড আছে, গাভীর শেড আছে, সবগুলোই কিন্তু দেখাবো। দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক, আমরা এই খামারের যে ওনার আছে, অর্থাৎ স্বত্বাধিকারী যে মালিক, তার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব যে আসলে খামার শুরু করার পূর্ব প্রস্তুতি কি কি জাত নিয়ে শুরু করবে, তারপর দুধ দহন, বাজারজাতকরণ, খাদ্যের যে একটা ব্যাপার রয়েছে সেটা, অর্থাৎ খামারের A to Z সকল বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা এই খামারের যে মালিক আছে বাবুল ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবুল ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। সর্বপ্রথম জানতে চাচ্ছি, আপনার খামারে যেহেতু আসছি, সেটা হলো যে এখন বর্তমানে শেড কয়টা আছে টোটাল?
এখানে ভাই শেড আছে আপনার তিনটা, চারটা আর কি, বাছুর শেড সহ। এখানে বাছুরের শেড আছে। আর
তারপর মোটা তাজাকরণের একটা আছে,
হ্যাঁ, মোটা তাজাকরণের আলাদা,
আর রয়েছে আপনার গাভীর জন্য আলাদা শেড, তাই না?
গাভীর জন্য আলাদা শেড।
আচ্ছা বাবুল ভাই, আপনার এই খামারটি কতদিন যাবত শুরু করছেন,
এটা ভাই আমি শুরু করছি আসলে এই 19 সাল থেকে গাভীর সেক্টরটা। এর আগে ষাঁড় গরুই বলতাম, মোটা তাজাকরণ।
মানে মোটা তাজাকরণ?
তো এখন মোটা তাজাকরণের কয়টা গরু আছে এবং বাছুরের অর্থাৎ টোটাল কয়টা বাছুর আছে আর গাভী কয়টা আছে একটু বললে ভালো হতো।
গাভী আছে বর্তমানে আমার কাছে 7টা, আর হচ্ছে এমনি মোটা তাজাকরণের আছে 7টা, এমনি বাছুর 8টা আছে মোটা তাজাকরণের।
আচ্ছা, মোটা তাজাকরণ আটটা আর বাছুর
বাছুর আছে 4টা 5টা।
5টা বাছুর। আসলে দর্শক, আমরা বিভিন্ন খামারে বিভিন্ন ধরনের গরু দেখি, কিন্তু এখানে দেখেন হলস্টেইন ফ্রিজিয়ান যে জাতগুলা, এগুলো কিন্তু আসলে অনেক সুন্দর এবং দেখতে বেশ সুস্থ এবং স্বাভাবিক। আমরা সবকিছু জানবো দর্শক, ভিডিওটি কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে। বাবুল ভাই, সর্বপ্রথম জানতে চাবো যে এখানে এই যে হলস্টেইন ফ্রিজিয়ান যে মোটা তাজাকরণের যে গরুগুলো নিয়ে আসছেন, এগুলা কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলি ভাই এই যে আমাদের এই যে সরিষাবাড়ি পিকনা বাজার, এই বাজার থেকে সংগ্রহ করা।
এ সরিষাবাড়ির কোন জায়গায়?
পিকনা জামালপুর।
জামালপুর।
জি জি।
আচ্ছা, এই যে গরুগুলা, এগুলো কিরকম দামে ক্রয় করছেন? এই একটু দেখেন এদিকে আমার, যেমন এই গরুটা, এটা কেমন দামে ক্রয় করছেন?
এটা আপনার জোড়া ক্রয় করছিলাম আমি, এটা জোড়া ক্রয় করছিলাম 280, 2,80,000।
কত টাকা? অর্থাৎ 2,80,000। আর বাকিগুলা
আর বাকিগুলা ওইটা একটা করছিলাম 1,21,000, আর ওটা 1,10,000, আর ওইটা লালটা শাহিওয়াল যেটা আছে ওটা করছি আমি আপনার 1,24,000।
সিন্ধি না শাহিওয়াল, ওটা 1,24,000। অর্থাৎ সব মিলে 6টা গরু মোটা তাজা করেন, তাই না?
মোটা তাজা করণের।
এগুলো তো ইনশাল্লাহ আশা করা যায় যে আগামী অর্থাৎ 5 মাস 6 মাস পরে যে কোরবানিতে সেল করবেন, তাই না?
হ্যাঁ, কোরবানিতে সেল করবো।
আর এই জাতটা, জাত কি কি এখানে আছে?
এখানে ফ্রিজিয়ান আছে, আর হচ্ছে আপনার শাহিওয়াল আছে একটা, আর ওই দুইটা করস।
এই দুইটা মিলে দুইটা খরচ আছে।
হ্যাঁ, দুইটা করস আছে, করস আছে।
দর্শক, আসলে খামার করার যে পূর্ব প্রস্তুতি সেটাও কিন্তু আপনাদেরকে আমি জানাবো। সব মিলিয়ে আসলে গরু পালন কিরকম লাভ বা বাবুল ভাই এই গরু পালন করে কেমন আছেন সবকিছু আপনাদের জানাবো, আমার সঙ্গে থাকুন। আমরা এখন গাভীগুলা দেখানোর চেষ্টা করব। আমার পিছনে অর্থাৎ ওই পশ্চিম পাশের মাথা থেকে শুরু করে এখানে বেশ মোটামুটি বেশ কয়েকটা গাভী আছে, 6-7টা গাভী আছে, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। বাবুল ভাই, ওই পশ্চিম পাশে যে গাভীটা, ওটা কয় লিটার দুধ দেয়? ওই একটা লাস্ট
ও পশ্চিম পাশে যেটা আছে আপনার 18 বর্তমান।
18 লিটার বর্তমান দেয়। আর এটা,
বর্তমান পশ্চিম পাশে পরে আর একটা সাদা আছে, ওইটা আপনার 22-23, ওইটাও 17-18, এটা 28টা।
হ্যাঁ, আর ওই শুয়ে আছে একটা, আর এই দাঁড়ানো অবস্থা যেটা আছে 28টা। আর এই যে শুয়ে আছে এটার কি
ভাই এটার আমি দুধ মানে প্রথম যখনই করছি আমার এটাই প্রথম ছিল আর কি।
মানে খামারের প্রথম গরু?
হ্যাঁ, এটা 39টা দুধ মানে আমি আইনা পরেই করছি। এখন আবার একটু কমছে, 26-27।
এখন কি প্রেগনেন্ট না এমনি প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট, বিয়ে হয়তো বা এই কিছুদিনের মধ্যেই।
কিছুদিনের মধ্যে বিয়ে হবে, পেট টেট ইয়ে জায়গায় উলান টুলান ছেড়ে যে এখন তো আর দহন করেন না।
না না, এখন বাদ, এখন 2 মাস হয়েছে।
আর এটার কি অবস্থা?
এটার বাচ্চা দিছে, হ্যাঁ নতুন বাচ্চা দিছে।
নতুন বাচ্চা দিছে,
এটার 15-16টা দুধ।
15-16টা হয়। আর ওই একটা দেখা যায় দাঁড়াইছে ওই পাশে
এটা নতুন, মানে কিছুদিন হয়েছে, 15 দিন হয়েছে। ওইটার ওই আপনার 15-16।
15-16।
হুম।
তো আসলে এই দুধগুলা যদি খামারে দুধ যদি আপনি সঠিক জায়গায় বিক্রি না করতে পারেন এবং ভালো একটা দামে বিক্রি না করতে পারেন, তাহলে কিন্তু খামারে অনেক সময় দেখা গেছে লসের সম্ভাবনা থাকে। তো আপনি কোথায় দুধ বিক্রি করতেছেন?
আমি দুধ দিচ্ছি এখন মানে দোকানে। আসলে দুধটা যদি সঠিক মানে ভাবে বিক্রি না করা যায় তাহলে খামারের জন্য অনেক লস। এটা একটা আমাদের জন্য মানে বড় একটা ফ্যাক্ট।
তো দুধ কোথায় বিক্রি করতেছেন এখন?
এখন দিচ্ছি ওই মিষ্টির দোকানে আর কি,
মিষ্টি দোকানে? এই আপনার আশেপাশে যে মিষ্টি দোকানগুলো আছে এদের টাকা টোকা সঠিকভাবে পাওয়া যায়?
আশেপাশে মিষ্টির দোকান। হ্যাঁ, টাকা পাওয়া যায় কিন্তু রেট কম।
আর কত রেটে হয় না বর্তমানে?
এখন ভাই রেটটা দিচ্ছে এই 65 টাকা।
65 টাকা তো অনেক। আসলে খাবারের যে দাম হয় না।
না, হয় না, হয় না।
আর তাছাড়া আপনার খাবারের একটু ব্যাপারটা যদি বলতেন, খাবার কেমন লাগতেছে?
খাবার লাগতেছে, এখন তো ঘাস কম। মানে আমার যে ঘাসগুলো ছিল ঘাস খেতেছে, আবার ঘাস ঘাস করছি, বাট এখন একটু ঘাসটা একটু কমে গেছে। এখন দানাদারটা খাবারের উপর ডিপেন্ড করতেছে বেশি।
যেহেতু ঘাসের স্বল্পতা এখন, এর জন্য।
স্বল্পতা।
আর তাছাড়া আরেকটা ব্যাপার হলো যে গরু মোটা তাজাকরণের যে সেটা একটা আলাদা করছেন, বাছুরও তো সেটা আছে, পাশাপাশি গাভীরও সেটা আছে। আপনার মধ্যে মোটামুটি ভালো একটা পরিবেশে আমি দেখতেছি, কারণ এই খামারটি আমার কাছে অনেক পছন্দ। কারণ আমি নিজেও এক সময় মানে খামার করবো এরকম একটা চিন্তা ভাবনা আমার আছে, আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
ভালো।
আর আরেকটা ব্যাপার হলো যে এই গাভীগুলা মোটামুটি সুস্থ স্বাভাবিক সবগুলোই আছে?
হ্যাঁ, সুস্থ, সবগুলি সুস্থ।
এমনি অসুখ বিসুখের ক্ষেত্রে যদি একটু বলতেন,
না না, মানে কোনো আমার গাভীতে এমনি কোনো অসুখ হয় নাই, বাট তারপর তো হয়ই, টুকটাক টুকটাক তো হয়ই।
কিছু টুকটাক কি ধরনের রোগ হইতে পারে একটু যদি বলতেন
এখন আসলে রোগ মানে গাভীর ক্ষেত্রে রোগটাই আপনার এই ম্যাস্টাইটিস যে বিষয়গুলো আছে এগুলি খেয়াল করলেই আর গাভীতে এরকম কোনো প্রবলেম নেই।
বেশি।
আর সঠিক সময়ে যে আপনার হিটগুলো আসে এগুলি একটু মানে কন্টিনিউ সবসময় একটু মানে খেয়াল রাখা, যে আসলে মানে কাজের লোক দিয়ে তো সব হয় না।
আর না না, তা তো অবশ্যই। আর একটা ব্যাপার হলো যে আপনার এই দানাদার খাবার কখন কখন দেন?
হ্যাঁ, সকাল বিকাল দুই বেলা।
দুই বেলা? কিরকম পরিমাণে দেন এক একটা গাভীর জন্য?
এক একটা গাভীর জন্য আপনার প্রায় 6 কেজি।
6 কেজির মতো।
হুম।
এই তো আসলে আর ঘাসগুলা এগুলো কি নেপিয়ার ঘাস চাষ করছেন?
হ্যাঁ, নেপিয়ার ঘাস, নেপিয়ার ঘাস।
আর এটা এই গাভীগুলো দেখাশোনার জন্য আপনি তো আসলে সবসময় ওইভাবে দেখতে পারেন না, পাশাপাশি লোক রাখছেন,
পাশাপাশি একজন লোক আছে, হ্যাঁ, পাশাপাশি আমিও দেখি।
ওনারা কেমন বেতন দেন কেমন?
বেতন তো ধরেন 15,000 টাকা, আবার খাবার দাবার সবকিছু নিজের উপরে ডিপেন্ড করে।
সব নিজের বলবেন। মোটামুটি বাবুল ভাই, আমি আরেকটা জিনিস জানার চেষ্টা করব, যারা নতুন উদ্যোক্তা তারা কিভাবে খামার করলে লাভবান হবে যদি একটু বলতেন।
ভাই আসলে এই খাবার খামার করতে গেলে নতুন যারা উদ্যোক্তা তারা গাভী দিয়ে যদি শুরু করে তাহলে একটা, বড় জোর হাইস্ট দুইটা।
আর যদি মানে এটা না হয় তাহলে বকনা দেওয়া শুরু করতে পারে। কারণ আস্তে আস্তে ওই একটা দুইটা বকনা দেওয়া মানে শুরু করলে হবে কি, মানে তারা এই গরু পালার প্রতি একটা আইডিয়া হলো, তারা জানলো বিষয়টা কিভাবে গরু পালতে হবে। পাশাপাশি আপনার একটা গাভী 2-2.5 লাখ 3 লাখ টাকাতে একটা গাভী কিনলে দেখা যায় একটা গাভী যদি প্রবলেম হয়ে যায় তাহলে পুরো টাকাটাই আপনার লস।
লস।
আর যদি বকনা দেওয়া শুরু করে তাহলে আস্তে আস্তে পাইলা পাইলা আপনার বড় কইরা হিটে আনাইয়া তারপরে আপনার গাভী বানাইলে সেইটার প্রতি অনেক বেনিফিট হবে।
তাছাড়া 80% বা 70% নিয়ে আসলে পরবর্তীতে যখন হিটে আসবে তখন যদি কোনো ভালো একটা সিমেন্ট দেওয়া যায় তখন ওই ক্ষেত্রে দেখা যায় 100% একটা ইয়ে পাওয়া যাবে, তাই না?
আশা করা যায়, আশা করা যায়।
দর্শক,
100% তো পাওয়া যায় না ভাই, 85% এরকম পাওয়া যায়। 100% কোনো মানে ই হয় না, পায় না, পাওয়া যায় না।
হয় না, এই তো। দর্শক, আসলে খামার করার পূর্ব যে প্রস্তুতি, কি জাত নিয়ে শুরু করবেন, এগুলো বিষয় তো এই যে বাবুল ভাই বললো। তাছাড়া আরেকটা ব্যাপার হলো যে আপনার খামার থেকে প্রতিদিন এখন দুধ কত লিটার পাচ্ছেন টোটাল?
এখন পাচ্ছি আমি 70।
70-এর ভিতরে কত টাকা? 65 টাকা লিটার বললেন, তাও তো মোটামুটি বেশ 4000 টাকার উপরে দুধ আসে, তাই না?
হুম হুম।
তো গরুর খাবার বাদ দিয়ে তারপর কাজের লোক আছে, ওনার খরচ টরচ বাদ দিয়ে কেমন থাকে মাসে?
ভাই এটা যদি দুধের হিসাব করেন, মানে খামার সেক্টরে যে দুধ বিক্রি করে খামার চালাইবেন তো দুধ বিক্রি করে লাভ করবেন, তাহলে এটা ভুল।
হ্যাঁ, দুধ, আমি দুধের হিসাবে বলতেছি না, আমি লাভের অংশটা বলতেছি না, আমি বলতেছি যে কেমন আসে মান্থলি।
মান্থলি মানে আমাদের খরচটা ভাই, এটা খরচ আসে অনেক, এটা তো প্রায় দুইয়ের মতো।
হ্যাঁ, দুধ বিক্রি কি এটা মোটামুটি ক্যাপচার হয়,
কিছু শর্ট থাকে, মানে একটা টাইমের শর্ট থাকে ভাই।
মানে অর্থাৎ সমান?
মানে একটা টাইম বলতে কি, যখন এই গাভীগুলো এখন ধরেন বাচ্চা দিছে, একটা টাইমে দেখা যায় আপনার 6-7 মাস পরে তো এই গাভীগুলো ছাড়তে হবে আবার, তখন তো আপনার ক্রাইসিস।
হ্যাঁ,
ওই 2-3 মাস আপনার ধরেন আপনার ইয়ে থাকবেই, একটু প্রবলেম।
থাকবে। আর তাছাড়া বছর শেষে দেখা গেছে যে 6টা বাছুর, এই 6টা বাছুরই দেখা গেছে এটাই লাভের, এই তো।
হ্যাঁ, এটাই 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 লাভ।
শুধু দর্শক, অত্যন্ত চমৎকার কথা বলছে বাবুল ভাই। আসলে আমরা যারা গরুর খামার করার চিন্তা করতেছি বা নতুন উদ্যোক্তা যারা, অনেকেই আমাকে সৌদি থেকে অর্থাৎ সৌদি আরব থেকে কমেন্ট করে, বা দেশে থেকে অনেকে কথা বলে, মালয়েশিয়া থেকে কমেন্ট করে যে আমরা দেশে গিয়ে একটা সুন্দর একটা খামার গড়ে তুলবো, কি জাত নিয়ে শুরু করতে পারেন। আসলে জাত হলো বেশ কয়েকটা জাত আছে, কাজ হলো নিজের উপরে। আপনি কোন জাত নিয়ে আসলে খামার করতে চাচ্ছেন সেটা আগে নির্বাচন করতে হবে। দ্বিতীয় কথা হলো যে শাহিওয়াল আছে, সিন্ধি আছে, তারপরে ক্রস আছে, ব্রাহ্মা আছে, হলস্টেইন ফিজিয়ান আছে, দেশি আছে। আপনি যেই জাত নিয়ে শুরু করেন না কেন, সর্বপ্রথম হলো আপনাকে খামার যে করবেন এটার পূর্ব প্রস্তুতি নেওয়ার পরবর্তীতে আপনার এই ডিসির কিছু বিশেষ বিশেষ ভূমিকা রয়েছে, সেগুলো আপনাকে পালন করতে হবে। পাশাপাশি উপজেলা পশু অফিস অথবা ভেটেরিনারি কোনো ডাক্তার থেকে আপনি প্রশিক্ষণ নিতে হবে, তারপর আপনি খামার শুরু করতে পারেন। তাছাড়া আরেকটা ব্যাপার হলো, যারা নতুন উদ্যোক্তা, যদি আপনারা খামার শুরু করেন তাহলে একটা ছোটোখাটো একটা ট্রেনিং নিয়ে তারপর শুরু করবেন। আর ভালো একটা জাত কোনো খামার থেকে সংগ্রহ করবেন। এই যেমন এই যে এত সুন্দর একটা খামার, এত সুন্দর পরিবেশ, এখানে বাছুরগুলো কিন্তু এরকম সুন্দর সুন্দর বাছুর হয়। এই খামারেও আপনি আসতে পারেন, ভিজিট করতে পারেন। এই খামারেও একটা বাছুর আপনি এখান থেকে ক্রয় করতে পারেন ভালো জাতের জন্য। তাহলে দেখা গেছে কি আপনি খামার স্টার্ট করতে পারেন। ভালো একটা জাত নিয়ে স্টার্ট করলে হবে কি ভবিষ্যতে ভালো একটা বাছুর আশা করা যায় বা একটা গাভী আপনি আশা করতে পারবেন। তাছাড়া ওই গাভী থেকে বছরে দেখা গেছে ভালো একটা প্রফিটও আপনি পেতে পারেন। শুধু দর্শক, আসলে অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু ওইগুলা কথায় কান না দিয়ে আপনারা যদি খামার শুরু করেন তাহলে ভালো একটা জাত নির্বাচন করুন, ভালো একটা শেড তৈরি করুন, পূর্ব এবং পশ্চিম দিকে মুখ করে একটা সুন্দর শেড তৈরি করুন, তাহলে দেখা গেছে কি আপনার খামার খুব সুন্দর পরিবেশ হবে। আর আরেকটা ব্যাপার হলো যে খামার থেকে কমপক্ষে 10 থেকে 15 ফিট দূরে আপনারা একটা হাউস করবেন, যেখানে প্রস্রাব এবং এই গোবরগুলা চলে যায়, তাহলে ওখানে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে না, যেই কারণে গরুর রোগ অনেকটাই কম হবে। শুধু দর্শক, আসলে আমরা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন খামারে দেখি এক এক খামারের পরিবেশ এক এক ধরনের। এই যে এই খামারটিতে দেখেন, ওই শুরু থেকে শেষ পর্যন্ত গরুর খাবারের যে হাউস অর্থাৎ পাত্র, এই পাত্রগুলা কিন্তু যথেষ্ট পরিষ্কার এবং অনেক সুন্দর, যেই কারণে এই গরুগুলা সুস্থ এবং স্বাভাবিক আছে। দর্শক, অনেক খামারে দেখা যায় নোংরা স্যাঁতসেঁতে অবস্থা থাকে, ওই ধরনের রাখলে দেখা গেছে আপনার খামার করে লাভবান হইতে পারবেন না। কারণ গরু যদি বড় ধরনের রোগ হয়ে যায় তো ওই রোগ সারাবেন না আপনি খামারে লাভ করবেন কোনটা? তো দর্শক, আসলে সবকিছু ওইভাবে দেখানো সম্ভব হয় না, কারণ একটা খামারে গেলে তো সবকিছু দেখানো সম্ভব হয় না। আর তাছাড়া আরেকটা ব্যাপার হলো, আপনারা খামার করবেন, কোনো তৃতীয় পক্ষ লোকের কাছ থেকে কোনো পরামর্শ না নিয়ে নিজের বুদ্ধি খাটিয়ে যেই কথাগুলো বললাম আমি, এই কথাগুলো একটু চিন্তা করে তারপরে খামার শুরু করুন। ইনশাআল্লাহ খামার করলে লাভ লস দুটি আছে, কিন্তু লাভটা আসলে যদি করতে চান তাহলে আপনাকে ডিসিপ্লিন মেনটেন করতে হবে, তাহলে আপনি লাভ করতে পারবেন। শুধু দর্শক, দেখা হবে অন্য কোথাও নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।